কিশোরগঞ্জ জেলার ঐতিহ্যের গৌরব ভৈরব বাজার রেলওয়ে জংশন যোগাযোগ ও গুরুত্বের মেলবন্ধন। বাংলাদেশের রেলওয়ে ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু ভৈরব বাজার রেলওয়ে জংশন। দীর্ঘ ইতিহাসের সাক্ষী হয়ে এই জংশনটি পূর্ববঙ্গের রেল যোগাযোগের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। প্রতিষ্ঠার ইতিহাসে ভৈরব বাজার রেলওয়ে স্টেশনটি প্রতিষ্ঠিত হয় 1914 সালে। টঙ্গী ভৈরব আখাউড়া লাইনের একটি স্টেশন হিসেবে যাত্রা শুরু। পরবর্তীতে 1937 সালে এই স্টেশন থেকে ময়মনসিংহ পর্যন্ত রেললাইন তৈরি হলে ভৈরব বাজার একটি জংশন স্টেশনে পরিণত হয়। ভৈরব বাজার রেলওয়ে জংশন বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের সাথে যোগাযোগ রক্ষা করে। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন অঞ্চলে যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করে এই জংশন দিয়ে। ভৈরব বাজার রেলওয়ে জংশনের গুরুত্ব অপরিসীম। এটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষত পণ্য পরিবহনের ক্ষেত্রে। এছাড়া এটি কর্মসংস্থানেরও একটি প্রধান উৎস। আপনারা দেখছেন ভৈরব বাজার রেলওয়ে জংশনটির বাহিরের দৃশ্য। টিকিট কাউন্টার, পার্সেল অফিস, দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার, দুটি প্ল্যাটফর্ম। স্টেশনের এই সাইডে সকল অফিস করা হয়েছে। প্রথম শ্রেণীর বিশ্রামাগার।
ভৈরব বাজার রেলওয়ে জংশন বাংলাদেশের রেলওয়ে ব্যবস্থার একটি গৌরবময় অধ্যায়। এর মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ সহজতর হয়েছে এবং অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হয়েছে। আগামীতেও এই জংশনটি বাংলাদেশের রেলওয়ে ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা যায়। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।